স্টার জলসার উড়ানের পর আবার জি বাংলার হাত ধরে ফিরে এসেছেন অভিনেতা প্রতীক সেন। জি বাংলার নতুন নতুন ধারাবাহিক Dadamoni তে দেখা যাচ্ছে চার বোনের দায়িত্ব কাঁধে নিয়ে এক ভিন্নধর্মী দাদা ভিন্ন ভিন্নধর্মী স্বাদের গল্প এই Dadamoni. এর আগে দীর্ঘদিন স্টার জলসার একের পর এক ধারাবাহিকে তিনি সাফল্য পেয়েছেন। মূলত প্রথমবার জি জি বাংলায় ফিরে এসেছেন, আর এবার কেমন করেন সেটাই দর্শকের নজর থাকবে। মূলত একসময় গম্ভীর বুদ্ধিদীপ্ত চরিত্রের অভিনেতাকে এবার আরও আবেগঘন ও দায়িত্ববান দাদার ভূমিকায় নতুনভাবে দেখতে পাবেন দর্শকেরা। সম্প্রতি ধারাবাহিকের শুটিং সেটে সাংবাদিকদের সঙ্গে আলোচরিতার নিজের পেশাগত যাত্রা থেকে শুরু করে ব্যক্তিগত জীবনে অনেক কিছু ভাগ করলেন প্রতীক। প্রশ্ন উত্তরে তিনি জানান এই বিষয়ে এই Dadamoni তে তার চরিত্র নিয়ে। তিনি জানান, নতুন চরিত্র তার অভিনয় জীবনের একটি গুরুত্বপূর্ণ বাঁক, পাশাপাশি Dadamoni চরিত্রের মধ্যে একটি রোমান্টিক আঙ্গিকও রয়েছে। সব মিলিয়ে গল্পের ভিন্ন স্বাদ যোগ হচ্ছে রোজ। তবে এখানেই থেমে থাকেনি তিনি। তার এবার এর কথার এই এই সাক্ষাৎকারের মাঝখানেই সংবাদ মাধ্যমের তরফে তার কে সোনামণি সাহার প্রসঙ্গে প্রশ্ন করা হয় যে মোহর এবং একাদক্ষের ধারাবাহিকে প্রতীক সোনামণি রসায়ন দর্শক এখনও মনে রেখেছেন এবং দর্শক আবার চাইছেন প্রতীক আর সোনামণি আবারও ছোটো পর্দায় ফিরুক, তাদের প্রিয় জুটিকে তারা দর্শক দেখতে যাচ্ছেন। মূলত সামাজিক মাধ্যমে আজও তাদের একসঙ্গে দেখার প্রবলভাবে দাবি ওঠে। কবে তারা পুনঃ আবার নতুনভাবে তারা আবার ফিরবেন এ নিয়েও বিস্তর জলঘোলা সবসময় হয়ে চলে, চর্চা তো চলেই। এসব নিয়ে প্রশ্ন করা হলে প্রতীক জানিয়েছেন, দর্শক তাদেরকে খুব ভালোবেসেছেন, সেই কারণে এই জুটিকে আবারও পর্দায় দেখতে চায় তারা। তবে শুধু পর্দার প্রেমে না, বাস্তব জীবনে কি প্রতীক ও সোনামণির বন্ধুত্ব রয়েছে এ নিয়ে আলাদা কৌতূহল রয়েছে সকলের মধ্যে, বন্ধুত্ব কতটা গভীর সেই নিয়ে প্রশ্ন রয়েছে। অনেকেই মনে করে তাদের বন্ধুত্ব চাওয়াটা বন্ধু শুধু বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নেই, আর আরও বেশি। এ প্রসঙ্গে প্রতীক প্রতীক জানান, এতদিন একসঙ্গে কাজ করেছেন, তাদের মধ্যে গড়ে উঠেছে গভীর বন্ধুত্ব। পাশাপাশি তারা জানিয়েছেন, প্রতীক জানিয়েছেন যে তারা নতুন বন্ধুত্ব তাদের মধ্যে যেমন গভীরতা রয়েছে, পাশাপাশি দর্শকের দাবি মেনেও আশার বাণী শুনিয়েছেন। হয়তো আবারও তারা প্রতীক এবং সোনামণি নিশ্চয়ই এই নতুন কোনো ধারাবাহিকের মাধ্যমে আগামী দিনে তারা আবার ফিরে আসবেন ছোটো পর্দায় এবং ব্যক্তি।